একশো চৌচল্লিশ বছর পরে অনুষ্ঠিত হল মহাকুম্ভ মেলার সেখান থেকে পবিত্র গঙ্গা, যমুনা, সরস্বতীর জল নিয়ে আসে বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। যারা বিভিন্ন কারণে, আর্থিক কারণে পবিত্র মহাকুম্ভে যেতে পারেননি, তাদের জন্যই পবিত্র অমৃত জল এনেছে বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। রবিবার পশ্চিম জেলার উদ্যোগে agartala র আনন্দময় কালী বাড়িতে বিশেষ পূজার্চনার মাধ্যমে সাধারণ মানুষের কাছে বিতরণ করা হয় মহাকুম্ভের অমৃত জল এবং পরবর্তী সময় ত্রিপুরার বিভিন্ন প্রান্তে তা বিতরণ করা হবে বলে জানান বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা প্রান্তের শঙ্কর রায়।
আপনারা জানেন, আমাদের একশো চৌচল্লিশ বছর পরে যে তিথি এসছে, এই তিথি কুম্ভমে প্রয়াগরাজে যে স্নান হয়েছে, আর্থিক কারণে অথবা বিভিন্ন ট্রাভেলের ভাড়ার কারণে অথবা টিকিটের অ্যাভেলেবিলিটির কারণে অনেক হিন্দু সমাজ প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারেনি। সেই কারণে বিশ্ব হিন্দু পরিষদে পুরা নর্থ ইস্টে একটা যোজনা ওরা নিয়েছেন যে যারা স্নান করতে পারেনি প্রত্যেকটা জেলায় বিভিন্ন মঠ মন্দিরে আমরা ত্রিবেণী সঙ্গম থেকে জল এনেছি, ট্যাঙ্কারের মাধ্যমে জল এনে যারা স্নান করতে পারেনি সমস্ত হিন্দু সমাজকে আমরা আহ্বান করেছি আজকে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে সেখান থেকে গঙ্গার জল নিয়ে যাওয়ার জন্য এবং নিয়ে বাড়িতে গিয়ে স্নান করার জন্য।
মোটামুটি কয়টা জায়গা সারা রাজ্যে দেওয়া হবে?
আটটা ত্রিপুরাতে আমাদের আটটা ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্টে আমাদের সেভেন্টি এইট প্রখণ্ড আছে। এখানে সেভেন্টি এইট প্রখণ্ডের মধ্যে ধরেন সত্তরটা থেকে বাহাত্তরটা প্রখণ্ডে আমরা আজকে রবিবারের মধ্যে গঙ্গা জল বিতরণ করব।
আপনারা কি পৌঁছে দেবেন না তারা এসে নিতে হবে?
তারা এসে নিয়ে যাবে। আমরা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমরা পৌঁছে দিয়েছি। ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্টে কোনো একটা ঠাকুর বাড়ি থেকে কোনো একটা মন্দির থেকে যে প্রখণ্ডগুলো আছে এই প্রখণ্ডগুলো এসে জল নিয়ে যাবে। আবার ওই প্রখণ্ডে ভব্য পূজার মাধ্যমে সমস্ত হিন্দু সমাজকে ওই জল বিতরণ করবে।
আপনার পরিচয়টা?
আমি বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা প্রান্ত মন্ত্রী শঙ্কর রায়।
ধন্যবাদ।